আমরা একটা জিনিস বোঝাতে ব্যর্থ হচ্ছি এবং এই মাহফিলের সিজনে এই একটা দাওয়াতি আমি দেওয়ার চেষ্টা করেছি সেটা হলো নিজেকে এবং আপনাদেরকেও যে ইসলাম আংশিক কোন জীবন ব্যবস্থা নয় ইসলামের মধ্যে হেদায়ত আছে আমি মানতে পারি না পারি আগে আমাকে আত্মসমর্পণ তো করতে হবে নাকি আমি হয়তো মানতে পারছি না আমি জানি এই যুগে একশো পার্সেন্ট ইসলাম পালন করা এত সহজ নয় এটা কথা বলা সহজ কিন্তু কাজ করা এতটা সহজ নয় যদি করতে চাই পাহাড়ে চলে যাওয়া লাগবে পাহাড়ে গরু ছাগল চলাইতে হবে ওখানে একদম মুক্ত পরিবেশে নিজের চাষবাস করে খাইতে হবে ছাগলের দুধ ধোয়াই খাইতে হবে ওখানে আজান দেওয়া লাগবে এখান মধ্যে আজান নামাজ পড়া লাগবে ফেতনা থেকে দূরে থাকা লাগবে তাহলে একশো পার্সেন্ট পালন করতে পারবো হয়তো এই এই সমাজে এই সামাজিক ব্যবস্থায় থেকে একশো পার্সেন্ট ইসলাম পালন করা যে বলবে সে মিথ্যা কথা বলছে আমি যদি বলি আমি মিথ্যা কথা বলছি একশো পার্সেন্ট ইসলাম পালন করা এই যুগে এত সহজ নয় এত সহজ নয় কিন্তু আমি জানি সহজ নয় কিন্তু আমরা তো নিয়াত করতে পারি নাকি আল্লাহ আমি বিশ্বাস করি কোরআন এবং সুন্নাই চূড়ান্ত এবং এর মধ্যেই জীবনের সবকিছুর হেদায়ত আছে আল্লাহ আমি এর সামনে আত্মসমর্পণ করলাম তুমি আমাকে পরিপূর্ণ জীবন ইসলাম পালনের তৌফিক দাও আল্লাহ এই এই দোয়াটা করা করা যায় যায় তো তো কি কাজের ফলাফল ডিপেন্ড করে কিসের উপরে উপর তো নিয়াতটা করি ইনশাল্লাহ এখন নামাজ পড়তে পারছি কালকে দাড়িও রাখবো ইনশাল্লাহ কালকে দাড়ি রেখেছি পাক্কা মুসল্লে হয়েছি ফরজ আদায় করছি কালকে সুন্নত নফলও পড়বো ইনশাল্লাহ নামাজ নামাজ ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ তাহার যুগ পর্যন্ত পড়ছি আমার অর্থনৈতিক জীবনে সুদও ছাড়বো ইনশাল্লাহ ঘুষও ত্যাগ করবো ইনশাল্লাহ অন্যের সম্পদ আত্মসাত করাও বন্ধ করবো ইনশাল্লাহ দুর্নীতি বন্ধ করবো ইনশাল্লাহ আজকে আমি মুসল্লি হয়েছি আমার পরিবারে পর্দাও কায়েম করবো ইনশাল্লাহ আমার পরিবার ঠিক আছে ইনশাল্লাহ আমি সামাজিক দায়িত্ব পেয়েছি আমি আমার সাধ্য মতো সমাজে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করবো ইনশাল্লাহ চেষ্টা তো করতে হবে আল্লাহ চেষ্টা দেখবেন তুই চেষ্টাটাও না করি আল্লাহর কাছে কি জবাব দিব কি মুখ দেখাব আমাদের সবাইকে নবী সাল আলী সামনে মুখ দেখাতে হবে না একবার দেখাতে হবে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক আর একবার দেখাতে হবে ঐচ্ছিকভাবে কিভাবে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক কোথায় কবরে কোথায় সবাইকে দেখানো হবে আমি আপনি এভরি বডি সবাই দেখবে আমাদের নেবী মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের এই নুরানি চেহারা সবাই দেখবেন আল্লাহাক প্রশ্ন করবেন ফেরিস্তাদের মাধ্যমে প্রশ্ন করাবেন এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল পৃথিবীতে যদি আমরা চলতে পারি বা চলার চেষ্টা করি সেই ব্যক্তি বলতে পারবে যে তিনি হচ্ছেন রসুল্লাহাল্লাম আমি আল্লাহর কিতাব পড়ে জেনেছিলাম যে তিনি আল্লাহ রসুল সাল্লাহ আর যারা দুনিয়াতে চেষ্টা পর্যন্ত করবে না তারাকে উত্তর দিতে পারবে তাই মনে হয় আর একবার হচ্ছে ঐচ্ছিক এটা কেমন রাসুল sallallahu alaihi wasallam হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন আকাশের তারা যত বেশি তার চেয়ে বেশি হবে পানपत्र গ্লাস তো নবী sallallahu alaihi wasallam সবাইকে হাউজে কাউসারের পানি পান করাবেন ওই দিন অন্য কোনো ব্র্যান্ডের পানি চলবে না শুধু হাউজে কাউসারের পানি চলবে মামপানি প্রাণ পানি সব পানি নাই শুধু হাউজে কাউসারের পানি কথা বুঝছো মানে কোন কোন drinks নাই সফট ড্রিংকস হার্ড ড্রিংকস কোন ড্রিংকস নাই শুধু কি হাউজে কাউসারের পানি এই পানি ছাড়া কোন পানি নাই এই পানি যে খাবে এই যে পঞ্চাশ হাজার বছরের সমান দিন কেয়ামতের দিন এই দিনে সে হবে আল্লাহ সে আর হবে না আর যে ব্যক্তি পান করতে পারবে না তার কি অবস্থা বুঝতেই পারছেন সবাইকে পান করাতে থাকবেন হঠাৎ পর্দা পরে যাবে হঠাৎ একটা পর্দা পরে যাবে অদৃশ্য পর্দা নবীজি বলবেন ইন্না হুমিন্ন এরা তো আমার উম্মত কেন পর্দা পরে গেল আল্লাহ পাক জানিয়ে দিবেন ইয়া ইয়া নবী আল্লাহ হে আল্লাহ নবী আপনি জানেন না

জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসুল সুন্না মেনে চলার চেষ্টা করব এবং ইসলাম মানে আত্মসমর্পণ আল্লাহর সামনে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দিব ইনশাল কতটুকু পারবো না পারবো সেটা পরে আগে আত্মসমর্পণ করব ইনশাল্লাহ আল্লাহ রাস্তা দেখাবেন বিশ্বাস করেন যে ব্যক্তি চাইবে আল্লাহর কাছে মন থেকে আল্লাহ আমি নামাজ পড়ছি মাসা আল্লাহ আমি পর্দা কায়েম করেছি আমি কোরআন শিখছি দিনের ফিকির করছি দিন প্রচারের চেষ্টা করছি আল্লাহ আমাকে তুমি শুধু ছাড়ার তৌফিক দাও আল্লাহ অবশ্যই তাকে তৌফিক দেবে ইনশাল যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে সেটাই দিবেন ইনশাআল্লাহ একটা প্রবাদ আছে যে মানুষকে সে কারণেই সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে সে মানে যে গন্তব্যে সে ধাবিত হবে ওই কারণেই মানুষকে সৃষ্টি করা হয়েছে যদি আমরা জান্নাতের দিকে ধাবিত হতে চাই দেখবেন ওই কাজগুলোকে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে এটা হবে ইনশাআল্লাহ আপনি শুধু একবার মন থেকে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ আপনাকে সময় দিবে আল্লাহ আপনাকে রিজিক দিবে আল্লাহ আপনাকে উস্তাদ দিবে আল্লাহ আপনাকে বন্ধু দিবে আল্লাহ আপনাকে পরিবেশ দিবে আল্লাহ আপনাকে দিন শেখা সহজ করে দিবে হালাল রিজিকের পথ করে দিবেন স্ত্রী দিবেন সন্তান দিবেন আল্লাহর কাজ করার ট্র্যাক দিবেন সবই আল্লাহ ব্যবস্থা করে দেবেন এইটা ডিপেন্ড করে কার চাওয়া কত প্রগার এর উপর ডিপেন্ড করে যে যত বেশি জোর খাটিয়ে আল্লাহর কাছে চাইতে পারবে পাক তাতে তাকে তত বেশি দিবেন দিবে ইনশাআল্লাহ দিবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করে রাখেন ইনশাআল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলিম হরটো ফিকেন